শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। অনেকদিন পর চরবাগনা ইউনিয়নে একটা খেলার অনুষ্ঠানে এখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি কিন্তু আশায় বন্ধ করে দিয়েছিলাম, চাঁপাইনবাবগঞ্জে যখন রওনা দিই তখন পর্যাপ্ত বৃষ্টি, এবং নাসিরকে বললাম যে নাসির এই বৃষ্টির মধ্যে খেলা বন্ধ কর, পরে করব। যাই হোক, যেহেতু বৃষ্টি থেমে গিয়েছে এবং খেলাটাও আল্লাহর রহমতে সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে, এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া, এবং আসতে পেরেছি এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। সকলেই বলি আলহামদুলিল্লাহ। খেলা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আপনাদের ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, এই খেলার উদ্যোক্তা ওমর আলী, এবং সুন্দর আয়োজন করেছে, যারা খেলায় অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধৈর্য সহকারে খেলা এখানে আপনারা উপভোগ করেছেন, শেষ করেছেন। উপস্থিত এখানে আছে আমাদের সাবেক উপজেলা chairman Toshikul Islam, vice chairman Nazrul Islam, আমার বড় ভাই এনামুল ভাই, আপনাদের মেম্বার নুরুল সহ এখানে নাসির সহ আরো এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তব্য বেশি কিছু দিব না, কারণ মাগরিবের নামাজ নিকটে পুরস্কার বিতরণ হবে। বিগত পনেরো বছর আমরা আমাদের স্বাভাবিক জীবনযাত্রার মধ্যে ছিলাম না, ঠিক না? আমরা আমাদের সঠিক ভোট প্রয়োগ করতে পারিনি। মানুষের উপর অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, মানুষের উপর অত্যাচার হয়েছে এবং বাংলাদেশে একটা একদলীয় শাসন, ভারতীয় দালালরা দেশ শাসন করেছিল। আমি শুধু এটুকু আপনাদেরকে বলবো যে দেশে নতুন করে দেশকে এগিয়ে নেওয়া যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। দেশকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, যুব সমাজকে বলবো এই ষড়যন্ত্র রুখতে হবে। মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপি গত পনেরো ষোলো বছর যাবৎ লড়াই করছে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে মানুষের ভোটের অধিকার আমরা প্রতিষ্ঠা করব এবং দেশে মানুষের যেন অধিকার, মানুষের জন্য তাদের কথা বলার সুযোগ থাকে, সেই পরিস্থিতি আমরা তৈরি করব। এই চরবাগনা ইউনিয়নে আমি এই এই সদর উপজেলায় ছিয়ানব্বই সালে এমপি হই। এই এলাকার অবস্থা কি ছিল? সবচেয়ে বড় সংকট ছিল নদী ভাঙন। এই পদ্মার ভাঙনের কারণে আমাদের এলাকা ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছিল এবং এলাকায় কোনো পাকা বাড়িঘরই সেরকম ছিল না, রাস্তাঘাট তো দূর কথা, বিদ্যুৎ তো দূরের কথা, ঠিক না? আমি ধন্যবাদ জানাচ্ছি বেগম খালেদা জিয়াকে যে উনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় এই এলাকায় নদী ভাঙনের জন্য যে বাঁধ নির্মাণ করে দিয়েছিলেন তার সুফল আমরা পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না। আঠারো সালে আমি এমপি হওয়ার পর আপনাদের চরবাগনাগায় বাখরালি এলাকা যে বাকি কাজ ছিল সেই কাজ এবছর শেষ হয়ে যাচ্ছে। ভাঙন আমরা আল্লাহর মুক্ত হয়েছি, এটিকে আরো শক্তিশালী করার জন্য আরো আমরা কাজ করবো ইনশাল্লাহ। এলাকায় রাস্তাঘাট যেগুলো হচ্ছে আরো প্রশস্ত হবে। শুধু প্রয়োজন এলাকায় শান্তি, এলাকায় শান্তি স্থাপন করতে হবে। এলাকায় হানাহানি মারামারি করা যাবে না। যার যা খুশি রাজনৈতিক দল যে যে করুক, কে জামাত করবে, কে বিএনপি করবে, কে আওয়ামী লীগ করবে, আওয়ামী লীগ তো নাই, যার যা খুশি করতে পারে, কিন্তু শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে আমরা কোনো কিছু করতে যাব না। যুবকদেরকে বলবো, এখানে নজরুল বলেছে ভালো কথা যে চরবাগনা একটা বদনাম আছে, মাদকের একটা প্রভাব আছে এখানে, এইটি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, ঠিক আছে? এর ব্যাপারে যুবকদেরকেও নেতৃত্ব দিতে হবে। বক্তব্য আর বাড়াবো না।
চাঁপাইনবাবগঞ্জকে বাংলাদেশের একটি অগ্রসর জেলা হিসাবে খেলাধুলা, শিক্ষা, কৃষি সব ক্ষেত্রে একটি অগ্রসর জেলা হিসেবে প্রতিষ্ঠা করতে চাই ইনশাল্লাহ। আমাকে এলাকার মানুষ ভালোবাসে, যতবার নির্বাচন করেছি ততবার আমাকে ভোট দিয়ে বিজয় করেছেন, আগামীতে ইনশাল্লাহ বিজয় করবেন এবং চাঁপাইনবাবগঞ্জকে বাংলাদেশের মধ্যে একটা উল্লেখযোগ্য দর্শনীয় জেলা হিসাবে ইস্টাবলিশ করবে ইনশাল্লাহ। এইটি আমার স্বপ্ন। এই প্রত্যাশা রেখেই আপনাদের দোয়া চেয়ে এবং বিশেষ করে যারা আমাকে আজকে এখানে আমন্ত্রণ জানিয়ে নিয়ে এসেছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে, খেলাধুলার ক্ষেত্রে কোনো দল নাই, খেলাধুলা আমরা সবাই মিলে করব। এখানে সবাই মিলে সবার অংশগ্রহণ নিয়ে আমরা খেলাধুলা করব। খেলাধুলার মধ্য দিয়ে বন্ধুত্ব, খেলাধুলার মধ্য দিয়ে সৌহার্দ্য, খেলাধুলার মধ্য দিয়ে সম্প্রীতি তৈরি হয়, দেশে দেশে তৈরি হয়, পাড়ায় পাড়ায় তৈরি হয়, ইউনিয়ন ইউনিয়নে তৈরি হয়। আজকে দেখেন এখানে অনেক ইউনিয়নের টিম ছিল না এখানে খেলাধুলায়, তো যে কারণে খেলাধুলার মধ্য দিয়ে একে অপরের বন্ধুত্ব, চলাফেরা, উঠা বসা, সৌহার্দ্য তৈরি হয়। এটিকে আমরা বাড়াতে হবে ইনশাল্লাহ, তাহলে আমাদের পরিবেশ, আমাদের সমাজ ভালো হবে। আর বক্তব্য না বাড়িয়ে যারা বিজয়ী হয়েছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, এবং যারা বিশেষ করে পরাজিত হলেন, বিশেষ করে হৃদয় নামে ছেলেটি অত্যন্ত ভালো খেলেছে, তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং তার যে খেলার নৈপুণ্য এটি দর্শকদেরকে আনন্দ দিয়েছে নিঃসন্দেহে, তো এই জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্যের জন্য। আমাদের।